বাড়ছে মানুষ এবং বন্যপ্রাণীর সংঘাত। রেলপথ রক্ষা করতে ডুয়ার্সের মোরাঘাট এলাকায় হাতিদের হাই সেন্সিটিভ করিডোর আটকে বোল্ডার দিয়ে বাঁধ নির্মাণের অভিযোগ রেলের বিরুদ্ধে। এই ঘটনায় ক্ষুব্ধ পরিবেশ প্রেমীরা, চিন্তায় বন দফতরও। বর্ষাকালে ভুটান থেকে অতিরিক্ত বৃষ্টির জল হাতি নালা দিয়ে এসে রেল লাইন ক্ষতিগ্রস্ত করতে পারে। সেজন্য jalpaiguri র বানারহাট ব্লকের মোরাঘাট চৌপথি থেকে হাতি নালার একপাশে পার বাঁধ দিচ্ছে রেল দপ্তর। বিন্নাগুড়ি এলাকার বানারহাট হিন্দি কলেজ সংলগ্ন হাতির কয়েকটি করিডোর রয়েছে। যাতায়াতের রাস্তায় বাধা পেলে লোকালয়ে হানা দেবে হাতি এবং অন্যান্য বন্যপ্রাণীরা। বন্যপ্রাণীর হানায় ক্ষয়ক্ষতির পরিমাণ বাড়বে। হাতিদের করিডোর বাঁচাতে ইতিমধ্যেই বন দফতর এবং পরিবেশ প্রেমীরা রেল দফতরের কাছে চিঠি দিয়েছে।
হাতির করিডোর এগুলো তো অনেক পুরনো করিডোর, আমাদের বহু প্রাচীন আমল থেকে চলে আসছে এই হাতির, আমাদের এই মরাঘাটের করিডোর। এক পাশে মরাঘাট, উল্টো দিকে বানারহাট, তেলিপাড়া, বিন্নাগুড়ি। তো হাতি এপার থেকে ওপার গিয়ে একবারে রেতি চলে যায়, তাদের আবার সমস্ত খাওয়া দাওয়া কমপ্লিট বা তাদের ওখান থেকে ঘুরে আবার ব্যাক করে। তো এই রাস্তাটা যদি করিডোরটা আটকে যায় তো সেখানে হাতির এবং মানুষের উভয়েরই ক্ষতি। আর যেভাবে হাতি নালাটাকে করছে সেভাবে করা অ্যাকচুয়ালি উচিত না। তো এনজিওরা আর বাকি বন দপ্তর তো রেলকে জানিয়েছে, এবার রেল বলেছে দ্রুত এটার কাজ করবে। এবার কিভাবে করে সেটাই আমরা আশায় আছি। আমরা আবার এই বিষয়ে নক করবো রেল দপ্তর। তো পারবে না, কারণ হাতি বাচ্চা সমেত পার হতে গেলে হাতির অসুবিধা হবে। এবার হাতি স্টে করে যাবে এক পাশে, এবার সেখানে সামনেই মরাঘাট বনবস্তি আছে, তাদেরও প্রবলেম হবে, হাতি মানুষের সংঘাতটাও বাড়বে।
अभी हमने दोबारा से उनको रिमाइंडर भेजा है, तो देखते हैं क्या कार्रवाई होती है आगे।
क्या क्या प्रॉब्लम होगा वहाँ पर?
तो प्रॉब्लम यही होगा कि वो कॉरिडोर में होने के कारण हाथी जो है और जो बाइसन है आपका उतना वायर्ड वॉल्स, वायर्ड वायर्स हैं, उसको क्रॉस नहीं कर पाएगा। इतना ग्रेडियंट भी है और वायर्स भी होने के कारण थोड़ा स्ट्रेन का चांसेस बढ़ सकता है।
jalpaiguri থেকে উজ্জ্বল হরির রিপোর্ট, Onkar Bangla.